হ্যালো, এটা কি গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার নি?
জি, এটা গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ওই যে হইছে কি, গ্রামের বাড়িতে আঁর বাইস্তা আইছে। বাইস্তা মানে কি বুঝছেন নি? আঁর ভাইয়ের হোলা। হেতে জীবনের প্রথম ঢাকা শহরে আইছে, ঢাকার বাউ বুঝে নাই। বাচ্চা পোলাফাইন, 5 বছরের বয়স, প্রথমবার ঢাকায় একটা ঝামেলা করি হালাইছে। আজকে সকাল ধরি আঁই ওই হিগেন মুখ চাপি ধরি রাখছি। কি ঝামেলা হুনবেন নি? হইছে কি, টেবিল উপরে আঁই একখান সিম কার্ড রাখছিলাম। আন্নেগো কোম্পানি সিম কার্ড, বুঝছেন নি? ওই সিম কার্ডটা না হেতা গিলা খায়া লাইছে।
সরি, এটা আপনার পার্সোনাল সমস্যা। ওকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যান।
আরে না মিয়া, আন্নে বুঝেন না। কি আর পার্সোনাল সমস্যা? এটা তো আন্নেগো সমস্যা। ওই সিম কার্ড যে খায়া হালাইছে, ওই সিম কার্ডের মধ্যে আঁই ব্যান বেলার 200 টাকা ঢুকাইছি। অন যদি আঁর বাইস্তা কথা কয়, আন্নেরা কি টাকা কাইটে নিয়ে যাইবেন নি? হ্যালো, হ্যালো, কথা কন না কা?